আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব কোয়ালিটি কন্ট্রোলারের প্রধান দায়িত্বগুলো কি তা নিয়ে। কোয়ালিটি কন্ট্রোলারের মূল দায়িত্বগুলোর মধ্যে রয়েছে কোম্পানির মানসম্মত পদ্ধতি তৈরি ও বাস্তবায়ন, পণ্যের গুণগত মান পর্যবেক্ষণ, ডেটা বিশ্লেষণ করে প্রতিবেদন তৈরি, গ্রাহকের চাহিদা পূরণ নিশ্চিত করা এবং নিরবচ্ছিন্ন উন্নয়নের জন্য কৌশল তৈরি করা। তারা বিভিন্ন বিভাগের সাথে সমন্বয় করে কাজ করে এবং মান সংক্রান্ত ঝুঁকি পরিচালনা করে। কোয়ালিটি কন্ট্রোলারের প্রধান দায়িত্বগুলো হল: মান নিয়ন্ত্রণ পদ্ধতি তৈরি ও বাস্তবায়ন, কোম্পানির জন্য মানসম্মত পদ্ধতি, মান এবং স্পেসিফিকেশন তৈরি ও প্রয়োগ করা।
পণ্য ও প্রক্রিয়া নিরীক্ষা, পণ্য ও উৎপাদন প্রক্রিয়া শিল্পের মান এবং গ্রাহকের প্রয়োজনীয়তা পূরণ করে তা নিশ্চিত করতে পরিদর্শন, পরীক্ষা এবং মূল্যায়ন করা। তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ, মানসম্মত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং প্রতিবেদন প্রস্তুত করা, যা উন্নতির ক্ষেত্রগুলো চিহ্নিত করতে সাহায্য করে।
গ্রাহকের চাহিদা পূরণ, গ্রাহকের প্রয়োজনীয়তাগুলি পর্যালোচনা করা এবং নিশ্চিত করা যে সেগুলি পূরণ হচ্ছে। সাপ্লায়ারের সাথে সমন্বয়, বহিরাগত সরবরাহকারীদের জন্য মানের প্রয়োজনীয়তা নির্ধারণ করতে ক্রয় কর্মীদের সাথে সহযোগিতা করা। নিরীক্ষা ও সম্মতি, অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরীক্ষা পরিচালনা করা এবং শিল্প মান, যেমন আইএসও, মেনে চলার বিষয়টি তত্ত্বাবধান করা।
ঝুঁকি ব্যবস্থাপনা ও প্রতিরোধমূলক ব্যবস্থা, মান সম্পর্কিত ঝুঁকি পরিচালনা করা এবং পণ্যের মান উন্নত করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা। দলগত যোগাযোগ, দলের সদস্য, অন্যান্য কর্মচারী এবং অংশীদারদের সাথে কার্যকরভাবে যোগাযোগ করা। ক্রমাগত উন্নয়ন, গুণমান, স্বাস্থ্য ও সুরক্ষার জন্য মান নির্ধারণ করা এবং ধারাবাহিক উন্নতির জন্য কার্যক্রম গ্রহণ করা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।